যে পুরুষ মহিলার পাঁচটা দায়িত্বের একটাও নিতে পারে না, আবার নিজের একটা মাত্র দায়িত্ব মহিলাকে দিতে চায়, এমন পুরুষ কি আছে সমাজে? এরা কি দুনিয়াতে আসলো গুড়ার ঘাস কাটত? এই বেহায়া বেলা দাদা, তোরা দুনিয়াতে এসে গুড়ার ঘাস কাটতে? বেচারির পাঁচটা দায়িত্বের একটাও তুই নিতে পারত না, তোর একটা মাত্র দায়িত্ব তোর মহিলার গায়ে চাপাতে চায়, তোর মতো বেইনসাফ আছে কোথাও? এরা বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই, বলে কিনা? কম লোক, লক্ষ লক্ষ মুসলমানে বাংলাদেশের বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই। কাজে পুরুষ যদি যখন তখন যেখানে সেখানে বিচরণ করতে পারে, মহিলারা বসবাসের ঘরে বসে থাকবে কেন? এই কেন বলে না? বলে কোন যুক্তিতে? এদের কোন যুক্তিতে? প্রশ্নের প্রেক্ষিতে যুক্তি সম্পর্কে আরো কিছু কথা আপনাদের ক্লিয়ার হওয়া দরকার। এক নম্বর কথা হল, ইসলামে এমন কোন বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নেই। ইসলামের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত। বুঝে থাকলে বলুন, ইসলামে অযৌক্তিক কোনো বিধান আছে? সব বিধান না, সব বিধান যুক্তিসম্মত কথাটা এরকম নয়। ইসলামের সমস্ত বিধান সাধারণ যুক্তিসম্মত নয়, চূড়ান্ত যুক্তিসম্মত, যার ফলে আর কোনো যুক্তি নাই। ইসলামের সমস্ত বিধান সাধারণ যুক্তিসম্মত না চূড়ান্ত যুক্তিসম্মত, যার ফলে আর কোনো। কিন্তু ইসলামের সকল বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই। এবার বলেন, ইসলামী বিধানের যুক্তি নাই না যুক্তি বোঝার যোগ্যতা পণ্ডিতদের মাথায় নাই? তাহলে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে যে বিধান দিলেন, মুসলমান মহিলা বসবাসের ঘরে থাকো, মুসলমান মহিলা বসবাসের ঘরে থাকো, মুসলমান মহিলা বসবাসের ঘরে থাকো, এই বিধানটাও যৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? আমরা একটু বোঝার চেষ্টা করি। যেহেতু এই সমস্ত সমান অধিকারবাদীরা যুক্তি চায় কোন যুক্তিতে, তাই যুক্তিটাও একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সংসার জীবনে মহিলাদেরকে একচেটিয়াভাবে কতগুলি দায়িত্ব দিয়েছেন, সর্বমোট পাঁচটা। সংসার জীবনে মহিলাদের দায়িত্ব দিয়েছেন পাঁচটা, পুরুষকে দায়িত্ব দিয়েছেন মাত্র একটা।
বিস্তারিত বোঝার আগে স্মরণ রাখুন, মহিলাদের দায়িত্ব কর্মজীবনে কটা, পুরুষের কটা? এবার চলুন মহিলার ভাষা কি। এক নম্বর, প্রতি মাসের এক চতুর্থাংশ সময় মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করার দায়িত্ব, এটা সারা দুনিয়ার সমস্ত মহিলাদেরকে আল্লাহ একতরফা ভাবে দিয়েছে, নাকি বন্দরের কোন পুরুষকেও? বুঝে শুনে বলুন। এক নম্বর। দুই নম্বর হল প্রতিটি সন্তানকে গর্ভে ধারণ করার দায়িত্ব। তিন নম্বর, প্রতিটি সন্তানের প্রসব কষ্ট সহ্য করার দায়িত্ব। চার নম্বর, প্রতিটি সন্তানকে স্তনের দুধ পান করাবার দায়িত্ব। পাঁচ নম্বর, প্রতিটি সন্তান নিজে নিজে চলাফেরার যোগ্য হওয়ার পূর্ব পর্যন্ত সন্তান লালন পালন করার দায়িত্ব। বুঝে থাকলে বলুন, সংসার জীবনে আল্লাহ মহিলাদের কতগুলি দায়িত্ব দিয়েছে? পাঁচটা। পুরুষকে দিয়েছেন কটা? সেটা হলো তুমি শুধু রুজি করবা আর মহিলা শুধু খরচ করবে। হ্যাঁ, উপার্জন উপার্জনের শ্রম খাটার দায়িত্বটা পুরুষকে, এই দায়িত্বটা দিয়েছেন পুরুষ। হাল চাষ করতে হয় তুমি করবে, ফসল ভোগ করবে মহিলা। ব্যবসা করতে হয় তুমি করবা, মুনাফা ভোগ করবে মহিলা। চাকরি করতে হয় তুমি করবা, বেতন ভোগ করবে মহিলা। উপার্জনে শ্রম খাটার দায়িত্বটা দিয়েছেন পুরুষকে, আর পাঁচটা দায়িত্ব দিয়েছেন মহিলাকে। বুঝলেন? এবার বলুন, যে পুরুষ মহিলার পাঁচটা দায়িত্বের একটাও নিতে পারে না, আবার নিজের একটা মাত্র দায়িত্ব মহিলাকে দিতে চায়, এমন পুরুষ কি আছে সমাজে? এরা কি দুনিয়াতে আসলো গুড়ার ঘাস কাটত? এই বেহায়া বেলাদারা, তোরা দুনিয়াতে আইসত গুড়ার ঘাস কাটতে? বেচারির পাঁচটা দায়িত্বের একটাও তুই নিতে পারত না, তোর একটা মাত্র দায়িত্ব, তখন মহিলার গায়ে চাপাতে চাস, তোর মতো বেইনসাফ আছে কোথাও? এবার বলুন, মাসিক ঋতুস্রাব চলাকালে সারাদিন অফিসের চেয়ারে বসে থাকা সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তান গর্ভে নিয়ে খেতে খামারে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজকর্ম করা সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তান প্রসবের সময় সংসদ ভবন সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তানকে স্তনের দুধ পান করাবার সময় গাড়ির ড্রাইভিং সিট সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
সন্তানকে খাওয়ানি, পেশাব পায়খানা করানি, ঘুম পাড়ানির জন্য হাট বাজার সুবিধা না বসবাসের ঘর সুবিধা? এবার বিবেককে জিজ্ঞাসা করে বলুন, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতে যে আল্লাহ মুসলমান মহিলাদেরকে বলেছিলেন বসবাসের ঘরে থাকো, অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসঙ্গত? তারপরও যাদের আপত্তি থাকে, এদের কিসের রোজা, কিসের তারাবি? তুমি তো পেশাব করে দিছো, তোমার মুখ দোয়া কিসের আর হাত দোয়া কিসের আর মাথা মাথা কিসের? পেশাব করে দিছো, তোমার মুখ দোয়া কোথায় গেল, হাত দোয়া কোথায় গেল, তোমার মাথা মাসে গেল কোথায়, আর তোমার পা দোয়া গেল কোথায়? তুমি তো পেশাব করে দিছো। এই জন্য রসুল বলেন, ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান, দিনে রোজা রাখলো, রাত রাতের তারাবি করলো, ফল পেতে পেতে চাইলে প্রথম শর্ত হলো ঈমানটা ঠিক থাকতে হবে। ঈমান কেমনে ঠিক থাকে? কোরআনের সব কথা সঠিক বিশ্বাস করলে, সঠিক কোরআনের সব কথা সঠিক বিশ্বাস করলে ঈমান ঠিক থাকে। কোরআনের কোন একটা কথাকে বেঠিক মনে করলে বেঈমান হইয়া যায়। বেঈমানের আবার রোজা কি আর তারাবি কি? আরেকটা উদাহরণ দেব, সূরা নিসার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালিদ যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এর অর্থ হলো পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদ সম্পত্তিতে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। আজকে নতুন শুনলেন, এটা আল্লাহর বিধান বলেছেন সূরা নিসার এগারো নম্বর আয়াতে। আল্লাহ এই বিধান বর্ণনা করেছেন সূরা নিসার এগারো নম্বর আয়াতে, ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে একাংশ। আবারও সমান অধিকারের দোয়া। এখানে এসেও ওই আগের লোকেরাই সমান অধিকারের দোহাই করে বলে, ছেলে যেই বাবার সন্তান, মেয়ে সেই বাবার সন্তান। ছেলের মুখ আছে খাওয়ার দরকার, মেয়েরও মুখ আছে খাওয়ার দরকার। ছেলের শরীর আছে পোশাকের দরকার, মেয়েরও শরীর আছে পোশাকের দরকার। ছেলের জীবনযাপনের জন্য বাড়ি ঘরের দরকার, মেয়েরও জীবনযাপনের জন্য বাড়ি ঘরের দরকার। এমন অবস্থা একই বাবার সন্তান হওয়া সত্ত্বেও বাবার সম্পদে ছেলেকে দুই অংশ দিয়ে মেয়েকে একাংশ দিলে সমান অধিকার ঠিক থাকে না।
বলে কিনা? দু চারজন না লাখ লাখ? এরা কি সূরা নিসার এগারো নম্বর আয়াতে বিশ্বাসী না অবিশ্বাসী? কোরআনের কোন আয়াতে অবিশ্বাসী থাকার নাম ওই ইমান ঠিক রাখা না ইমান ধ্বংস করে দেওয়া? তোমার কিসের রোজা, কিসের তারাবি, তোমার তো ইমান নেই। আপনারা যদি এখানে কেউ মনে মনে ভাবেন যে তাহলে এটা কোন যুক্তিতে, ওই তারা বলে সমান অধিকার অন্য বলে কোন যুক্তিতে? একই বাবার সন্তান হওয়া সত্ত্বেও ছেলেকে দুই অংশ মেয়েকে এক অংশ দিব কোন যুক্তিতে? বলবো যুক্তিটা। ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। এক নম্বর, সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালনের দায়িত্ব নিজেরই। দুই নম্বর, বিয়ে করার পর থেকে ছেলের বউ পালার দায়িত্ব তার বাপের না নিজেরই। তিন নম্বর, ছেলের সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তান পালার দায়িত্ব তার। কটা হইল? ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা, অংশ পাইছে দুইটা। খরচ আছে তিনটা, অংশ পাইছে। মেয়ের জীবনে খরচের কোনো খাত নাই। বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার। বিয়ের পর থেকে বিয়ের পূর্ব জন্মের পর থেকে বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার। বিয়ের পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামী। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী পালার দায়িত্ব নাই, বাচ্চা পালার দায়িত্ব নাই, খরচ নাই একটাও, অংশ পাইছে একটা। এবার বলুন, তিন খরচলার দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচলার একাংশই বেশি? পণ্ডিতে এত কথা বুঝে না, পণ্ডিতে খালি বুঝে এক থেকে দুই বেশি। পণ্ডিতের ঘরে পণ্ডিত।